তুমি যদি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাসপায়ারেন্ট হয়ে থাকো, then don't skip this video. First টাইমে হয়নি এর মানে এই না যে তুমি খারাপ স্টুডেন্ট, কিন্তু এবার যদি তুমি আগের পথেই চলো তাহলে কিন্তু এবারও চান্স মিস হবে। সো তোমার স্ট্র্যাটেজিক্যালি কিছু চেঞ্জ আনতে হবে, আর সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আমি Mohammad Shohidul Islam, MBBS fifth year, Shaheed Suhrawardy medical college. তো আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যারা থাকবে তারা জেনে যাবে যে ফার্স্ট টাইমের কি কি ভুল হয়েছিল তোমাদের এবং সেকেন্ড টাইমে যাতে সেইটা না হয় সেটা আমি তোমাদেরকে প্রিভেন্ট করা শেখাবো। তো চলো শুরু করি। তো ফার্স্ট স্টেপটাই হচ্ছে কি, তোমার ভুলটা খুঁজে বের করা। ফার্স্ট টাইমে তোমার কেন চান্স হয়নি, তুমি একটু নিজেকে কোয়েশ্চেন করো যে আমার কেন হলো না, আমি কি কম পড়েছি, আমি কি কোনো কিছু বাদ দিয়েছি, না কি হয়েছিল সেবার। তো তুমি যদি একটু নিজেকে ভালো মতো কোয়েশ্চেন করো, তুমি কিন্তু নিজেই বুঝে যাবা কি সমস্যা ছিল। তো তুমি যদি মনে করো যে না, আমি মেইন বইটা পড়ি নাই ফার্স্ট টাইমে, তাহলে এবার তোমার মেইন বইটা একটু ভালো মতো পড়তে হবে। তুমি যদি মনে করো আমি এমসিকিউ পড়ি নাই ঠিক মতো, এমসিকিউ প্র্যাকটিস কম হয়েছিল, তাহলে এবার এমসিকিউ প্র্যাকটিসটা ভালো মতো করতে হবে। তুমি যদি মনে করো ফার্স্ট টাইমে আমি নিজের প্রতি সৎ থাকি নাই, আমি কোনো একটা চ্যাপ্টার পড়েছি, এমসিকিউ পড়েছি, বাট একটু ভালো মতো পড়ি নাই, তাহলে এবার তোমার নিজের প্রতি সৎ থেকে ভালো মতো পড়তে হবে, ভালো মতো এক্সাম দিতে হবে। তো আরেকটা জিনিস, সেটা আমি তোমাদেরকে একটু দেখায় দিই। দেখো, তোমাদের মার্ক যদি মনে করো 2-3-এর মধ্যে কাট মার্কেট থেকে কম হয়ে থাকে, তাহলে ভাই এটা মনে করো পিওর একটা ব্যাড লাকের মতো। তোমার প্রিপারেশন মোটামুটি ভালো ছিল, বাট কপালের কাছে হেরে গেছো, তোমার চান্সটা হয় নাই। সো এবার আরেকটু ভালো মতো পড়ো এবং আশা করি ইনশাআল্লাহ এবার চান্স হয়ে যাবে। কিন্তু যারা মনে করো 74.25 ছিল কি কাট মার্ক এবারের, কিন্তু তুমি পেয়েছো কত, মনে করো 60-এর মতো পেয়েছো, 60, 65, 55 এরকম পেয়েছো, তাহলে কিন্তু তোমার পড়াশোনায় অবশ্যই ঘাটতি ছিল এবং এবার সেই ঘাটতিটা অবশ্যই পূরণ করতে হবে। ভালো মতো ক্লাস করতে হবে, পড়তে হবে, এক্সাম দিতে হবে, একদম কোনো কিছুই বাদ রাখা যাবে না। এবং আরেকটা জিনিস, যারা 60 বা 55-এর নিচে পাইছো, তারা অবশ্যই একটু নিজে রিকনসিডার করবা যে আসলে আমি কি ডাক্তার হতে চাই এবং আমার কি আসলে ডাক্তারি পড়া উচিত। কারণ দেখো, মেডিকেল এমনি একটা কি হেকটিক একটা জায়গা, অনেক কঠিন একটা জায়গা। যদি মনে করো ফার্স্ট টাইম প্রিপারেশন একদম বেশি খারাপ হচ্ছে তোমাদের, মানে কি নিজের একটু ইচ্ছা কম ছিল, সো নিজের ইচ্ছাটাকে গুরুত্ব দাও। যদি মেডিকেল না ভালো লাগে ভাই দরকার নেই, আরো অনেক কিছু আছে, শুধু শুধু লাইফে প্যারা নিয়ে কিন্তু লাভ নেই। তো এই জিনিসটা খেয়াল রাখবা। তো এবার প্রিপারেশনের কথায় আসি। তো এইবার কিন্তু তোমার নিজের বেস্ট প্রিপারেশন নিতে হবে, কারণ তোমাদেরকে এবার সেকেন্ড টাইমার যারা আছো তারা অবশ্যই ফার্স্ট টাইমারদের থেকে কিছু তোমাদের মার্ক একটু কম থাকবে, তাহলে তোমার নিজের বেস্ট প্রিপারেশন নিতে হবে। ফার্স্ট টাইমের থেকে সেকেন্ড টাইমে অনেক ভালো প্রিপারেশন নিতে হবে। তত ভালো প্রিপারেশন তুমি কিভাবে নিবা?
তো এর আগের বার তুমি যতখানি পড়ছিলা, এবার কিন্তু তার থেকে একটু ভালো মতো একটু বেশি পড়তে হবে। তো কোনো একটা চ্যাপ্টার এর আগের বার তুমি একদম মনে করো ডিটেলসে পড়ছিলা অথবা হালকা পাতলা পড়ছিলা, যাই পড়ো, বাট এবারও তোমার চ্যাপ্টারটা ভালো মতো পড়তে হবে। একটা চ্যাপ্টার কিভাবে পড়তে হয় এটা নিয়ে আমি ভিডিও বানাইছি অনেক, তোমরা চাইলে দেখতে পারো। যে একটা চ্যাপ্টার ফার্স্টে তুমি ক্লাস করলা, দেখো তুমি সেকেন্ড টাইমার, তোমার এই ক্লাস করা আছে, তুমি ক্লাস চাইলে করতে পারো, স্কিপও করতে পারো, বাট তোমার কি করতে হবে, বইটা পড়তে হবে। বইয়ের দাগানো লাইন, দাগানো ছাড়া লাইন সবগুলাই পড়বা, এবং যখন রিভিশন দিবা তখন জাস্ট কি করবা, দাগানো লাইন। তো তোমার বইটা পড়া হলো, দেন তুমি কি করবা, দেন হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস। তুমি ফার্স্ট টাইমে একবার বা দুইটা সেট এমসিকিউ প্র্যাকটিস করছিলে একটা অধ্যায়ের উপরে, কিন্তু যেহেতু তুমি এবার সেকেন্ড টাইমার, তোমার কি করতে হবে, তোমার 4টা 5টা সেট এমসিকিউ সলভ করতে হবে প্রতিটা চ্যাপ্টারের উপরে। এটা তোমাকে কি করবে, ফার্স্ট টাইমারদের থেকে আলাদা করবে। যদি তুমি এটা না করো তাহলে কিন্তু তুমি পিছিয়ে পড়বা। সো তুমি কয়েক সেট এমসিকিউ প্র্যাকটিস করলা, এখন এটা করেই কি শেষ? দেখো ফার্স্ট টাইমার থেকে সেকেন্ড টাইমাররা কিভাবে আলাদা হবে, এটাই হচ্ছে সেই ফ্যাক্টরটা। ফার্স্ট টাইমাররা কি করবে, একটা চ্যাপ্টার পড়বে, দুই এক সেট এমসিকিউ প্র্যাকটিস করবে, হয়তো এমসিকিউ গুলোর জাস্ট সলভ বের করবে, তো এটাই শেষ। কিন্তু তুমি সেকেন্ড টাইমার, তোমাকে কি করতে হবে, চ্যাপ্টারও তুমি পড়বা, তাদের থেকে বেশি তুমি এমসিকিউ সলভ করবা। এবার তুমি আগে দুইটা করছিলা, এবার তুমি 3 4 5টা সেট এমসিকিউ করো, এবং এতগুলো এমসিকিউ সেট প্র্যাকটিস করছো, তোমার তো অবশ্যই অনেক ভুল হয়েছে, এবং তোমার যে কয়েকটা ভুল হয়েছে 10টা 20টা যাই হোক, প্রতিটা ভুল এক্সপ্লেনেশন সহ পড়বা। দেখো ফার্স্ট টাইমে তোমার হাতে সময় ছিল না, কিন্তু সেকেন্ড টাইমে তোমার হাতে সময় আছে, তাহলে অবশ্যই কি করবা, তুমি প্রতিটা ভুল এমসিকিউ এর ব্যাখ্যা সহ পড়বা, এবং পড়ার পরে সেটা বইতে কি করবা, হাইলাইটার দিয়ে, লাল হাইলাইটার দিয়ে দাগায় রাখবা যে আমার এখানে ভুল হয়েছিল, যাতে আমি আবার যখন রিভিশন দিতে আসবো তখন যাতে আমার এই সেকেন্ড ভুলটা না হয়। তো এই জিনিসটা যদি করো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি ফার্স্ট টাইমারদের থেকে এগিয়ে থাকবা, তোমার প্রিপারেশন আগের থেকে অনেক বেশি ভালো হবে। সেকেন্ড টাইমে চান্স পাওয়ার একটা মেইন ক্রাইটেরিয়া হচ্ছে বিং কনস্ট্যান্ট। তোমাকে কনস্ট্যান্ট থাকতে হবে। তুমি একদিন 12 ঘন্টা পড়লা, একদিন 14 ঘন্টা পড়লা, কিন্তু এর পরের 3-4 দিন তুমি 2 ঘন্টা 1 ঘন্টা এমনি পড়লা, এরকম করলে হবে না। তোমাকে কন্টিনিউয়াস একটা মিনিমাম আওয়ার পড়তে হবে, তোমাকে কন্টিনিউয়াস প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। যদি তুমি এইটা না করো তাহলে কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন তোমার নেওয়া ভালো হবে না। তুমি একদিন 12 ঘন্টা পড়লা, তারপরে 3 দিন 2 ঘন্টা করে পড়লা, এরকম করা যাবে না। তুমি প্রতিদিনই 8 থেকে 10 ঘন্টা পড়ো, এবং এই যে পড়াটা পড়বা, পড়ার কি করবা, একটা ভালো একটা রুটিন তৈরি করে নিবা। আমি এমন বলতেছি না যে তুমি পাই টু পাই রুটিন তৈরি করবা যে 7টা থেকে 8টা পর্যন্ত আমি এই সাবজেক্ট পড়বো, দেন 15 মিনিটের একটা ব্রেক, ওই ব্রেকে আমি খাবার খাবো, দেন আবার 45 মিনিটে আমি একটা সাবজেক্ট পড়বো, এরকম না।
তুমি একটা স্টাডি স্লট তৈরি করে রাখবা। তুমি এরকম 4টা বা 3 4টা 5টা স্লট তৈরি করবা, সেইখানে তুমি কি করবা, জাস্ট পড়াশোনা করবা। যেমন মনে করো তোমাদেরকে আমি একটা স্লটের কথা বলি, ধরো তুমি 7টা থেকে 9টা পর্যন্ত একটা তোমার স্লট, এরপরে মনে করো 10টা থেকে 12টা একটা স্লট, দুইটা স্লট হলো। আবার বিকেলের দিকে যাই, মনে করো তুমি 3:30 থেকে 5টা একটা স্লট, এগেন ধরো এখানে 7টা থেকে 10টা একটা স্লট, 11টা থেকে 12টা একটা স্লট, এরকম তুমি বিভিন্ন স্লটে ভাগ করবা। দেখো তোমার এখানে কয় ঘন্টা হয়েছে, এখানে হয়েছে 2 ঘন্টা, এখানে 2 ঘন্টা, এখানে 1.5 ঘন্টা, এখানে 3 ঘন্টা, এখানে কিন্তু 1 ঘন্টা। তাহলে 2 2 4 5 6 7 8 9, 9.5 ঘন্টা, এখানে কিন্তু 9.5 ঘন্টা হয়ে গেছে। কিন্তু দেখো মাঝখানে অনেক ফাঁকা আছে। তুমি মনে করো না আমার এই টাইমটায় বিকালে আমি পড়তে পারবো না, তাহলে অসুবিধা নেই, তুমি এই 1.5 ঘন্টার এখানে তুমি এখানে কি করো, তুমি এখানে 6টা থেকে পড়া শুরু করো, 6টা থেকে পড়া একদম ডাইরেক্ট তুমি 12টা পর্যন্ত পড়ো। তাহলে তুমি এভাবে তুমি তোমার 3টা 4টা বা 5টা টাইম স্লট ভাগ করো এবং তুমি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টার একটা শিডিউল তৈরি করো এবং সেই শিডিউলে তুমি পড়াশোনা করবা। তুমি যদি এই রুটিনটা মেনটেন করতে পারো এবং প্রতিদিন মেনটেন করবা, তাহলে কিন্তু তুমি মনে করো তোমার হয়তো ফার্স্ট উইকটা একটু কষ্ট হবে, কিন্তু এর পরবর্তী উইক তুমি কিন্তু ভালো মতো পড়তে পারবা। নেক্সট উইক তুমি অটোমেটিকলি তোমার বায়োলজিক্যাল ক্লকটা এমনভাবে সেট হবে যে তুমি সেই রুটিন অনুযায়ী পড়তে পারবা। তো ফার্স্ট টাইমে অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে যেদিন যে টপিক বা যে সাবজেক্ট পড়বে জাস্ট ওইটাই পড়ে, বাট কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো তোমার পড়তে হবে। তুমি প্রতিদিন হয় বায়োলজি অথবা কেমিস্ট্রি অথবা ফিজিক্স, এই তিনটার যে কোনো একটা মেইন সাবজেক্টগুলো পড়লা, কিন্তু এর সাথে তোমার প্রতিদিনই কি পড়তে হবে, জিকেই পড়তে হবে। প্রতিদিনই তোমার জিকেইটা পড়তে হবে। এইটা কিন্তু একটা ভালো ফ্যাক্টর। মনে করো জিকেইতে অনেকে কম মার্কস পায়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে মোটামুটি গড় মার্ক প্রায় সবাই সেম পায়, বাট এই জিকেই এটাই কিন্তু আলাদা করে। তো জিকেইটা যদি ভালো মতো পড়ো তুমি কিন্তু অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবা। তোমরা আবার এখন আমাকে কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া যদি আমি ক্লাস করি তারপরে এভাবে পড়ি ওভাবে পড়ি, জিকে কখন পড়বো, এই সাবজেক্ট কখন পড়বো, এটা কখন পড়বো, এমসিকিউ কখন প্র্যাকটিস করবো, এরপর আবার সেই এমসিকিউ এর সলভ কখন করবো, এত কিছু কিভাবে করবো, আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। তাহলে দেখো তোমাদেরকে একটা শর্ট ট্রিক্স দেখিয়ে দিই বা একটা তোমাদেরকে নিয়ম বলে দিই কিভাবে কি করবা। দেখো এই যে আমি বিভিন্ন টাইম স্লটের কথা বললাম না, এটা মনে করো তুমি তোমার নিয়ম অনুযায়ী একটা সাজালা। তাহলে এখন দেখো কখন কি পড়বা। তুমি যেহেতু এখন সেকেন্ড টাইমার আর এখন যেহেতু অনলাইনের ব্যবস্থা আছে, তাহলে আশা করি তোমরা এই অফলাইনে এত সময় নষ্ট না করে অনলাইনে কোর্সগুলো কিনে ফেলবা, বা তোমার অলরেডি কেনা আছে, বা তুমি ক্লাসটা আগে থেকেই করে রাখছো। তাহলে আমি ধরে নেই বা তোমরা সাজিয়ে নাও তোমাদের ইচ্ছা মতো, যে আমি ধরে নিলাম বিকালের দিকে তোমরা ক্লাস করবা। ধরি তোমরা এই যে 4টা থেকে 6টা বা 7টা, এই টাইমটা কি করবা? ক্লাস করবা। কি করবা? ক্লাস করবা। এই টাইমে তোমার ওই চ্যাপ্টারগুলোর উপরে ক্লাস করবা। আরো কম সময় লাগতে পারে, বেশি সময় লাগতে পারে। তো এই সময়টা তুমি কি করবা? জাস্ট ক্লাসটা করবা। এবং ক্লাস করার পর কি করতে হবে? অবশ্যই তোমার বইটা প্র্যাকটিস করতে হবে, মানে বইটা ভালো মতো পড়তে হবে, দাগানো লাইন, দাগানো ছাড়া লাইন সবকিছু জাস্ট বইটা পড়বা। তো বইটা পড়বা নেক্সট টাইমে মনে করো এই 8টা থেকে একদম 12টা পর্যন্ত এই যে 4 ঘন্টা, এটাকে তুমি দুইটা স্লটে ভাগ করতে পারো। এই টাইমে জাস্ট কি করবা? বইটা পড়বা, ভালো মতো বইটা পড়বা। এখানে বিভিন্ন ছন্দ, ট্রিক্স যা যা আছে ব্যবহার করার সবকিছু এই জায়গাটায় ব্যবহার করবা। তাহলে তোমার পড়াটা কিন্তু এখন শেষ হয়ে গেল। এবং এরপরে যখন সকাল হবে, এরপরে যখন মর্নিং হবে, মর্নিংয়ে মনে করো এই 7:30 থেকে এই যে 9টা, 9টা না এত সময় লাগবে না, 7:30 থেকে 8টা, এই ফার্স্ট এই হাফ আওয়ার, এই 0.5 আওয়ার, এই সময়টা কি করবা? তুমি রাতে যা পড়ছো এই পড়াটা জাস্ট রিভিশন দিবা। কি দিবা? রিভিশন দিবা। রিভিশন দেওয়া কিন্তু জরুরি, কারণ তুমি রাত্রে যা পড়ছো এখন অনেক কিছু ভুলে যেতে পারো, এবং সেটা যদি তুমি সকালে রিক্যাপ করো তাহলে কিন্তু তোমার সেগুলো সব মনে থাকবে। তাহলে তোমার রিক্যাপ করা শেষ। এবং নেক্সট টাইমটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এই 8টা থেকে 10টা, এই টাইমে কি করবা? তুমি 3 থেকে 5টা সেট, 3 থেকে 5টা সেট এমসিকিউ সলভ করবা। এমসিকিউ সলভ, এটা করা মাস্ট, এমসিকিউ সলভ করতে হবে। এবং এই এমসিকিউ সলভ করার পরে তুমি এক্সাম দিবা। কি করবা? এক্সাম দিবা। এক্সাম দিবা, এই কোচিং এর এক্সাম, ইয়ার এক্সাম, অনেক এক্সাম থাকে, তো এই এক্সামগুলা দিবা, এক্সাম দিবা। তাহলে এক্সাম দিলা, বিভিন্ন কোয়েশ্চেন সলভ করলা, ইয়া করলা। তাহলে এখন তোমার অনেক ভুল হয়েছে না? অনেক ভুল পাইছো না? এই ভুলগুলো তোমার কি করতে হবে? এই ভুলগুলো তোমার সলভ করে পড়তে হবে। তো এইটা কখন করবা? এখানে মনে করো 10টা বা 11টা বেজে যাক, অসুবিধা নাই। তুমি মনে করো এই 11টা থেকে 1টা, এই টাইমে 2 ঘন্টা তুমি সময় পাইলা, বা এখানে তুমি একটু ম্যানেজ করে নিও টাইম। এই যে সময়টা, এই সময়টা তুমি ভুলগুলো কি করবা? এক্সপ্লেনেশন সহ পড়বা। এক্সপ্লেনেশন সহ পড়া, প্লাস রেড হাইলাইটার দিয়ে বইতে দাগানো। তো এই জিনিসটা করবা। এই জিনিস যদি করো তোমার নেক্সট টাইমে রিভিশন নেওয়াটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। তো এই কয়েকটা জিনিস যদি ফলো করো তাহলে কিন্তু তুমি আগের বারের থেকে অনেক এগিয়ে থাকবে। এবং লাস্ট তোমাদের একটা আমি টিপস বলে দেই যে যেটা করলে আর কি তোমার পড়াশোনা একটু গতিটা বাড়বে, সেটা হচ্ছে প্রেশারের আন্ডারে থাকা। তোমাকে পড়াশোনার প্রেশারের আন্ডারে থাকতে হবে। এখন এই প্রেশারটা তোমাকে কে দিবে? তো প্রেশার দিতে পারে তুমি যদি কোনো এক্সাম ব্যাচে ভর্তি হও, বা কোনো যদি কোচিংয়ে ভর্তি হও, বা কোনো মেন্টরের আন্ডারে থাকো। তো এইসব জিনিস যদি করো, বা তোমার একটা গার্ডিয়ান আছে যে তোমাকে প্রতিদিন পড়া নিবে, তো এরকম কোন একটা প্রেশারের আন্ডারে থাকতে হবে। প্রেশারের আন্ডারে না থাকলে কিন্তু পড়া হয় না। তাহলে তোমার মেইন প্রেশার হবে এক্সাম দেওয়া। এই এক্সামের প্রেশারে তোমার পড়তে হবে, এমসিকিউ সলভ করতে হবে, সেগুলো রিভিশন দিতে হবে। তো তোমরা কি করবা, সবাই অ্যাটলিস্ট একটা এক্সাম ব্যাচে ভর্তি হবা। এক্সাম ব্যাচে ভর্তি হয়ে তুমি সেই এক্সাম অনুযায়ী পড়াশোনা করবা, ভালো মতো পড়বা, এক্সাম দিবা, ভালো মতো পড়বা, এক্সাম দিবা। তোমার কিন্তু এই সেকেন্ড টাইমে তোমাকে আলাদা করবে, তোমাকে ভালো মতো তোমাকে এক্সেলেন্ট বানাবে কিন্তু তোমার বারবার এক্সাম দেওয়া, প্র্যাকটিস করা, ভুল সংশোধন করা, আবার এক্সাম দেওয়া। তাহলে কি করবা, প্রতি চ্যাপ্টারের উপর তুমি যত এক্সাম দিবা তত বেশি তুমি কিন্তু ভালো হবা। তো আমি যদি সব কিছু সামারাইজ করি তাহলে তোমাদেরকে কয়েকটা কথা লাস্টলি বলে দিই। সেটা হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন, তুমি আগেও পড়ছো ভালো মতো, বাট এবার কি করবা, রিভিশন দিবা এবং বেশি বেশি 3 4 5 সেট এমসিকিউ করবা, এমসিকিউ সলভ করে যা ভুল হবে সেগুলো আবার প্র্যাকটিস করবা। এটা হচ্ছে তোমার মেইন কাজ। এবং পড়াশোনায় কনস্ট্যান্ট থাকবা, প্রতিদিনই 8 থেকে 10 ঘন্টা পড়ার চেষ্টা করবা, এবং একদিন 10 ঘন্টা 12 ঘন্টা, বাট অন্যদিন 2 ঘন্টা 1 ঘন্টা এরকম পড়লে কখনোই কিন্তু চান্স হবে না। এবং সর্বশেষ অবশ্যই অ্যাটলিস্ট কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকবা, কোচিংয়ে ভর্তি হইতে পারলে ভালো, এবং সে অনুযায়ী ভালো মতো পড়বা। আশা করি এইবার তোমরা কিন্তু মেডিকেলে চান্স পাবা। ফার্স্ট টাইমের ভুলগুলো থেকে তোমরা অবশ্যই শিক্ষা নিবে, এবং যারাই ফার্স্ট টাইমের ভুল থেকে শিক্ষা নিবে তারাই কিন্তু এবার শাইন করতে পারবে ইনশাআল্লাহ। তো বেস্ট অফ লাক তোমাদের সকলকে, সকলে পড়াশোনা করতে থাকো, এবং যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং তোমাদের নেক্সট কী কী কন্টেন্ট প্রয়োজন, কী কী অ্যাডভাইস প্রয়োজন সেগুলো আমাকে কমেন্টে জানাও, ইনশাআল্লাহ আমি সেগুলো নিয়ে তোমাদেরকে দুটো ভিডিও আপলোড করে দেবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।